নিজের স্ত্রীকে ছেড়ে যে পুরুষ পর নারীতে গমন করবে, সংসারে তার থেকে মহাপাপী আর কেউ হবে না। নরক থেকে সে কিছুতেই মুক্তি পাবে না। প্রমাণসহ খাঁটি ধর্মকথা, শাস্ত্রীয় কথা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকুন। আমরা লাস্ট এপিসোডে জেনেছিলাম পাণ্ডু রাজা ঋষিদের কথা অনুসারে জানতে পেরেছিলেন যে তিনিও দৈব শক্তিতে পুত্র সন্তান লাভ করবেন এবং পিতৃঋণ থেকে মুক্ত হতে পারবেন। এই কথা অনুসারে তিনি দুই স্ত্রীসহ শতশৃঙ্গ পর্বতে বসবাস করতে লাগলেন। আজকে আমরা ঠিক তারপর থেকেই জানব। তো পাণ্ডু কুন্তি দেবীকে বললেন, তুমি তো মুনিদের উত্তর শুনেছ, এবার তুমি পুত্র সন্তান জন্মানোর জন্য এর একটা বিহিত করো। আমার তো মৃগ ঋষির শাপে সন্তান জন্মানোর শক্তি নেই, তুমি আমাকে পিতৃঋণ থেকে মুক্ত করো। আর তোমাকে আমি পূর্বের শাস্ত্রের কথা বলছি, সেসব শোনো। কারো কারো নিজের ঔরসেই সন্তান হয়, সহজ স্বাভাবিক সন্তান। আবার কেউ কাউকে মূল্যের বিনিময়ে পুত্র দেয় পালন করতে, আবার কেউ কাউকে কন্যা দান করে। সেই কন্যার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হলে সেই পুত্র লাভ করে সে পুত্রবান হয়। আবার স্বামীর আজ্ঞা নিয়ে কোনো কোনো ক্ষেত্রে স্ত্রী নিজের সমান অথবা উচ্চ শ্রেণীর কারোর দ্বারা সন্তান জন্ম দিতে পারে বংশ রক্ষার কারণে। ব্রহ্মার কথা মতো পূর্বের এই পরম্পরা, শ্রেষ্ঠ ব্যক্তি থেকে বংশের রক্ষণ হয়। কুন্তি উত্তরে বললেন, রাজা, তুমি পরম পণ্ডিত হয়ে আমাকে এমন কুৎসিত কথা কেন বলছো? আমি তোমার ধর্মপত্নী, তুমি ধর্মে বিজ্ঞ ব্যক্তি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চোখে দেখি নে। তুমি বললে শ্রেষ্ঠ ব্যক্তি দ্বারা পুত্রের জন্ম দিতে, আমি ত্রিভুবনে তোমার থেকে শ্রেষ্ঠ কাউকে তো মনে করি না। আমি পূর্বে মুনিগণের মুখ থেকে শুনেছি, পৌরব নন্দন বসিতাস্য রাজা ছিলেন ধর্মেতে তৎপর ব্যক্তি। তিনি যজ্ঞ করে দেবতাদের তুষ্ট করেছিলেন, তার দক্ষিণায় তুষ্ট ছিল ব্রাহ্মণেরা। ক্ষত্রিয় তেজে তিনি জয় করেছিলেন সমস্ত রাজাদের। তার ভার্যা ছিল পরমা সুন্দরী। সে সব সময় পুত্রের আশায় রাজার সেবায় মগ্ন থাকত। তো সেই ভদ্রা নামের পত্নীতে আসক্ত হয়ে রাজা কিছুদিনের মধ্যেই স্ত্রৈণ হয়ে পড়ল। অকালে ব্যাধিযুক্ত হয়ে যক্ষা কাশ রোগে মৃত্যু ঘটল তার। শোক সাগরে পড়ল ভদ্রা। স্বামীহারা পত্নীর ঘর দুয়ার শ্মশানের সমান। ধিক সে জীবনে। স্বামীর বিহনে পত্নীকে নিত্য নিত্য বিবিধ যন্ত্রণা ভোগ করতে হয়। স্বামী পুত্রহীনা নারীকে সবাই অনাদর করে, সে আর মানুষের মধ্যে গণ্য হয় না। এমন করে ভদ্রা বহু বিলাপ করতে লাগল।
এমন সময় তার স্বামীর মৃত শরীর ডাক দিয়ে বলল, ভদ্রা, বিলাপ করো না, আমি তোমার গর্ভে সন্তানের জন্ম দেব। তারপর ভদ্রা স্বামীর সেই মৃত শরীর রাখল বহু যত্ন করে। ঋতুযোগে ভদ্রা মৃত শরীরের সঙ্গে সঙ্গম করে সাত পুত্রের জন্ম দিল। মৃত স্বামী থেকে পুত্র সন্তানের জন্ম দিয়েছিল ভদ্রা। তুমিও রাজা এখন বনে গিয়ে যোগ করো আর আমার গর্ভে সন্তানের জন্ম দাও। পাণ্ডু বললেন, মানুষের পক্ষে সেসব সম্ভব নয়, সে তো দৈব শক্তিতে মৃত শরীর থেকে সন্তানের জন্ম হয়েছিল, আমার তেমন শক্তি নেই। আর আমি তোমাকে পূর্বের কথা শোনাচ্ছি, সেসব শোনো। পূর্বে না এরকম কোনো নিয়মই ছিল না, যে যার সঙ্গে ইচ্ছা অনুসারে মিলিত হতে পারত এবং সন্তানের জন্ম দিতে পারত। ব্রহ্মার সৃষ্টিতে এ নিয়ে কোনো বিবাদই ছিল না। একজন ঋষির পুত্র কিভাবে সেই নিয়ম পরিবর্তন করল সে কথা বলছি, শোনো। শ্বেতকেতু নামে এক ব্যক্তির মহাতপস্বী উদ্দালক নামের এক পুত্র ছিল। সে সব সময় বাবা মায়ের সঙ্গে বাল্য খেলায় মগ্ন থাকত। একদিন সেখানে কোনো এক মুনি এসে তার মাকে ভোগ বাসনায় তাদের কাছ থেকে নিয়ে যায়। ক্রুদ্ধ বালক উদ্দালক তার বাবাকে জিজ্ঞাসা করল, এই দুরাচার ব্রাহ্মণ আমার মাকে নিয়ে কোথায় যাচ্ছে? শুনে তার পিতা সান্ত্বনার স্বরে তাকে বলল, এমনই নিয়ম বাবা, ক্রুদ্ধ হয়েও না, কি করা যাবে, এটাই নিয়ম। উত্তর শুনে শিশু উদ্দালক আরও ক্রুদ্ধ হল, বলল, ব্রহ্মার সৃষ্টিতে এমন কুৎসিত কর্ম হতে পারে নাকি? এটা অনুচিত। আমি আজ থেকে সৃষ্টিতে এমন নিয়ম করব, তুমি আমার তপস্যার ফল দেখে নাও। নিজের স্ত্রীকে ছেড়ে যে পুরুষ পর নারীতে গমন করবে, সংসারে তার থেকে মহাপাপী আর কেউ হবে না, নরক থেকে সে কিছুতেই মুক্তি পাবে না। আর যে স্বামীর কথা না শুনে অবজ্ঞায় স্বামীকে অনাদর করবে, সেও চিরকাল নরক যন্ত্রণা ভোগ করবে। তারপর থেকেই পুরুষের পরস্ত্রী গমন আর স্ত্রীর পরপতি গমন নিষিদ্ধ হয়েছে। এই কথা বলার পর পাণ্ডু বললেন, কুন্তি, তোমাকে আরও একটি পূর্বের কথা বলছি, শোনো। সূর্য বংশে সৌদাস নামে একজন রাজা ছিল। মদয়ন্তী ছিল তার পরমা সুন্দরী রানী। পুত্রহীনতার কারণে তারা দুজনেই দুঃখী ছিল। তারপর সৌদাস বশিষ্ঠ মুনির সেবায় স্ত্রীকে নিযুক্ত করে এবং বশিষ্ঠের ঔরসে শ্রেষ্ঠ পুত্র সন্তান লাভ করে। আর তুমি তো আমাদের তিন ভাইয়ের জন্ম বিবরণ জানো।
পিতার বিহনে ব্যাসের ঔরসে আমাদের জন্ম হয়েছে। বংশ রক্ষার কারণে পূর্ব থেকেই এই পরম্পরা আছে, এটাই ধর্মের নিয়ম। সেই কারণে আমি তোমাকে বলছি, পুত্র জন্মাতে তুমি একটা উপায় করো। রাজার কাতর বাক্যে কুন্তি তখন নিজের পূর্বের কথা বলতে লাগলেন। আমি পিতৃগৃহে অতিথি সেবায় নিযুক্ত ছিলাম। তখন সেখানে দৈবাৎ একদিন দুর্বাসা মুনি আসেন। পরম পণ্ডিত সেই মুনির সেবা যত্ন করেছিলাম। আমার সেবায় সন্তুষ্ট হয়ে তিনি আমাকে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই মন্ত্র জপ করে যে দেবতার স্মরণ করব সে তৎক্ষণাৎ আমার সম্মুখে উপস্থিত হবেন এবং আমি ইচ্ছা মতো বর লাভ করতে পারব। এখন তুমি যদি আমাকে আজ্ঞা দাও, তবে দেবতাদের থেকে পুত্রবর চেয়ে নেব। পাণ্ডু রাজা বললেন, তাহলে আর চিন্তা কিসের? যে দেবতাদের উদ্দেশ্যে আমরা এত হোম যজ্ঞ করি, এত কষ্ট করি, তথাপি তাদের দর্শন পাই না। তুমি তাদের অনায়াসে সাক্ষাৎ পাবে, তাদের থেকে পুত্রবর নেবে। শুভ কাজে আর বিলম্ব করো না। দেবতাদের মধ্যে জ্যেষ্ঠ হল ধর্ম, তার শরণ নিলে সে সব পাপ হরণ করে। তুমি তাকে আহ্বান করো, তার থেকে পুত্রবর লাভ করো, মহাধর্মবন্ত হবে সে সন্তান। স্বামীর কথা অনুসারে কুন্তি দেবী সব স্বীকার করলেন এবং স্বামীকে প্রদক্ষিণ করে নমস্কার করলেন। আদি পর্ব ভারতের ব্যাসের রচিত পরম পবিত্র পুণ্য শ্রবণে অমৃত। আয়ুর যশ পুণ্য বাড়ে যাহার শ্রবণে, পাঁচালী প্রবন্ধে কাশী রাম দাস ভনে। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে আমাদের থাকছে যুধিষ্ঠির আদির জন্ম।